হয়ে গেল। এবারে হ্যালো বন্ধুরা, নমস্কার। Tapasi kitchen থেকে এই দেখুন, এগুলা আমাদের গাছের পেঁয়াজের পাতা আর এই যে পালং শাকের পাতাগুলো গাছে থেকে তুলেছি, তুলে ধুয়ে আমি রেখে দিয়েছি। একটা খাবার বানাবো। এগুলো কুচি কুচি করে আমি একটু কেটে নেব। এখন এইভাবে আমি কেটে নেব কুচি কুচি করে। দেখুন, এইগুলো এইভাবে করে কুচি কুচি করে কেটে নেব। বন্ধুরা, টাটকা গাছের তো খুব সুন্দর। এগুলো একটু আটা দিয়ে দিচ্ছি, এই ময়দা টমেটোটা কেটে নিয়েছি। এটা পেঁয়াজের পাতা আর পালং শাকের পাতা কুচানো, আর এখানে আছে পেঁয়াজ কুচি, এই দেখুন রসুন কুচি, লঙ্কা কুচি। আর এবার দিয়ে দেবো, ভালো করে মেখে নেব। এখন এইভাবে আমি ভাজাটাকে ভালো করে দেখুন, আমি ডিম দেবো আর একটাই দেবো একটু, আর একটু আমি মেখে নিলাম। দিচ্ছি অল্প করে করে দিয়ে নেব। এবার দেখুন উল্টিয়ে দেবো আমি, এই যে উল্টিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখুন, দেখুন এটাও হয়ে গেল। এবার এক এক করে ওইগুলো সবগুলো ভেজে নিয়েছি এটি। আর এত সুন্দর খেতে হয়েছে বন্ধুরা, সে আর কি বলবো। তা ভিডিওটা ভালো লাগলে দেখুন কত সুন্দর, খেতেও খুব ভালো হয়েছে। দেখুন এরকম করে সসের সাথে খেতে হবে বন্ধুরা। এটি হয়েছে ঘরের উপকরণ দিয়ে বন্ধুরা, আপনারাও করে খাবেন, দেখবেন কত সুন্দর লাগে খেতে। তবে ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে থাকবেন। নমস্কার।